এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আবহাওয়ার আমরা প্রথমেই আকাশের পরিস্থিতিটা আপনাদেরকে দেখাবো কি চলছে। দেখুন, প্রত্যেকটি জায়গায় ঘন কুয়াশা কিন্তু দেখা গিয়েছে, বেশ কিছু জায়গায় কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা গিয়েছে। তো আমরা এবারে আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গাতে ঘন কুয়াশার চাদর রয়েছে বা আকাশের কন্ডিশন কি, আগামী দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আমরা সেই সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। এখন তিনটা আঠাশ মিনিট বাজে। তো এই মুহূর্তে আকাশে কি পরিস্থিতি চলছে, কোন কোন জায়গায় কুয়াশা রয়েছে, কোন কোন জায়গার আবহাওয়ার পরিষ্কার রয়েছে, আমরা সেইগুলো দেখাচ্ছি। দেখুন, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রংপুর, কালাই, বিহার, ছত্তিশগড় এই সমস্ত জায়গাতে কিন্তু বন্ধুরা ঘন কুয়াশার পরিস্থিতি তৈরি হতে পারে। তো এরকম সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বন্ধুরা একটু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, খুলনা, যশোর ধোঁয়াশা ধোঁয়াশা। দেখুন, এখানে কিন্তু সূর্যের দেখা মিলতে পারে, রোদ ঝলমলে আকাশ থাকবে, তারই মাঝে কিন্তু দেখবেন যেন মনে হয় একটা কিন্তু ধোঁয়া ধোঁয়া আসা ভাব, কুয়াশা কুয়াশা দূরের দিকে তাকালে মনে হতে পারে, কিন্তু সকালের দিকে কিন্তু কুয়াশা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে কিন্তু কুয়াশার একটা চাদর তৈরি হয়েছিল। তো তারপরে ধীরে ধীরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু সরে যাবার সম্ভাবনা আমরা দেখতে পেয়েছি, বিভিন্ন জায়গায় কিন্তু কুয়াশা হয়েছে। তো তারপরে আমরা যদি আজকে মোটামুটি দেখলাম, তো এবারে যদি আমরা আজকে সরাসরি একটু কুয়াশা মডেলে চলে যাই, কুয়াশার পরিস্থিতিটা আমরা কি পাবো? আমরা আজকে যদি কুয়াশার পরিস্থিতিটা দেখাই, ঘন কুয়াশাটা কখন থেকে এসছে বা কোথায় কোথায় হয়েছে, আজকে আমরা সরাসরি চলে আসব, এটা একটু ভোরের দিকে আসব। তো দেখুন, চারটার দিকে আসার পর আমরা এখান থেকে দেখুন সেরকমভাবে পাচ্ছি না, একটু উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি ভুটান, সিকিম, কাঠমান্ডু এই সমস্ত জায়গা। বন্ধুরা একটু সরি, একটু এখানে কিন্তু একটু ভুল হয়েছে, ওই জন্যেই আমরা বুঝতে পারিনি, তো একটু দেখাচ্ছি, অবশ্যই ওয়েট করুন। তো দেখুন, আমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, আজ কিন্তু প্রচণ্ড কুয়াশা হয়েছিল ভোরের দিকে, তেইশে জানুয়ারি বৃহস্পতিবার। ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, শিলচর, আগরতলা, কালাই, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, এখানে কিন্তু গোয়ালপাড়া, এখানে কিন্তু শিলিগুড়ি, বিহার, ছত্তিশগড়, এখানে কিন্তু কিছুটা দুর্গাপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিছুটা পশ্চিমে জেলার উপরে কিন্তু এই কুয়াশাটা বা ঘন কুয়াশা কিন্তু পরিলক্ষিত হয়েছে, এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা এইখানে কিন্তু আপডেট অনুযায়ী আমরা একটা কিন্তু পূর্ব লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। তারপর আমরা এটা যখন বেলা বাড়ার সাথে সাথে যাচ্ছি সরে যাচ্ছে, কিন্তু আংশিক কুয়াশা ভাব থাকার সম্ভাবনা আজ আমরা দেখলাম। এবং আগামীকাল চব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি আমরা কি পাবো বন্ধুরা? আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু প্রচণ্ড কুয়াশা হতে পারে বন্ধুরা, প্রচণ্ড কুয়াশা হতে পারে। আমরা যদি জায়গাগুলো দেখাই, এখানে দেখুন শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কিন্তু কিছুটা যশোর, লোহাগড়, ঢাকা, কুমিল্লা, আগরতলা, সিলেট, শিলচর, ময়মনসিংহ, দুর্গাপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বিহার, ছত্তিশগড়, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, তারপরে কিছুটা কাঠমান্ডু, এপাশে কিন্তু কিছুটা এপাশে ভুটান, সিকিম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কুয়াশার চাদর কিন্তু পরিলক্ষিত হওয়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো এবারে আমরা সরাসরি চলে আসব মোটামুটি বৃষ্টিপাতের কন্ডিশন কি। আমরা যদি আজ থেকে একটু আপনাদেরকে দেখাই, আজকে যদি এই মুহূর্তে আমরা চারটার থেকেই দেখাচ্ছি বন্ধুরা, আমরা বন্ধুরা এখানে কিন্তু কিছুটা ভুটান লাগোয়া, সিকিম লাগোয়া দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে, হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। তারপর আমরা যদি এগিয়ে দেই, এখানটা একটু দেখবো আমরা, আমরা দক্ষিণবঙ্গে কিছু পাচ্ছি কিনা। বন্ধুরা দক্ষিণবঙ্গে আমরা আজকে তেইশে জানুয়ারি কিছু পাচ্ছি না, চব্বিশে জানুয়ারি আগামীকাল কি কি থাকছে আমরা কালকের আবহাওয়ার আপডেটটা দেখব। বন্ধুরা আমরা সরাসরি পঁচিশে জানুয়ারি চলে যাচ্ছি। পঁচিশে জানুয়ারিও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কিন্তু আমরা পাচ্ছি না। আমরা কিন্তু এখানে মোটের উপরে আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা। বন্ধুরা পঁচিশে জানুয়ারি পঁচিশে জানুয়ারি হালকা মেঘের উদয় হতে পারে, অর্থাৎ মেঘ আসার সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। দেখুন এখানে কিন্তু কোনো ভারী, অতি ভারী, প্রবল বর্ষণ এরকম কিন্তু কোনো তথ্য নেই। আমরা যেগুলো পাচ্ছি পঁচিশে জানুয়ারি পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, এই জায়গাগুলোর উপরে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর আমরা এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা, এই কিন্তু বৃষ্টিপাতটা একটু খেপু বাড়ার দিকে হতে পারে, সম্ভাবনা থাকছে। তারপরে আমরা ছাব্বিশে জানুয়ারির দিকে এগিয়ে যাব। ছাব্বিশে জানুয়ারি আমরা কি পাচ্ছি বন্ধুরা? ছাব্বিশে জানুয়ারিও এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, বালেশ্বর, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই জায়গাগুলোর উপরে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচিশ এবং ছাব্বিশে কিন্তু জানুয়ারি এই সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তারপর আমরা সাতাশে জানুয়ারি যদি চলে যাই, সাতাশে জানুয়ারি সোমবার, এখানে সোমবার কি কি পরিস্থিতি আসছে আমরা যদি সেখানে কিন্তু দেখি, উড়িষ্যার দিকে কিন্তু সাতাশ তারিখ একটু মেঘাচ্ছন্ন হতে পারে, দু এক পশলা কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি পৌঁছে যাব টেম্পারেচারের ব্যাপারে। টেম্পারেচার কীরকম কি থাকার সম্ভাবনা আমরা একটু চলে যাব চারটার দিক করে। বন্ধুরা, আমরা এখানে একটু টেম্পারেচারটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখানে কতটা কি টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি, এখানে উনিশ ডিগ্রি সেলসিয়াস পশ্চিম মেদিনীপুরের কাছে কিন্তু অবস্থান করছে। তারপর আমরা এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর আমরা উনিশ ডিগ্রি করেই পাচ্ছি। তারপরে আমরা চলে যাব চব্বিশ তারিখ, চব্বিশে জানুয়ারি। এখানে চব্বিশে জানুয়ারি কি কি পরিস্থিতি বদলা বদলাচ্ছে আমরা সেটা একটু আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু টেম্পারেচার বাড়া বা কমা এরকমই সম্ভাবনা থাকছে বন্ধুরা। আর বিশেষভাবে টেম্পারেচার পারাবর্তন হয় কিনা আমরা একটু দেখাবো। একটু ভিডিওটা দর্শক বন্ধুরা লম্বা হতে পারে, একটু দেখুন। তো বন্ধুরা দেখুন, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চব্বিশ তারিখ অবধি সেরকম বড় কিন্তু পারাবর্তন হচ্ছে না। পঁচিশ তারিখ, পঁচিশে জানুয়ারি কুড়ি কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকছে, অর্থাৎ বাড়ছে, দু ডিগ্রি করে বাড়ছে, তিন ডিগ্রি করে কমছে, এরকম হচ্ছে। তারপরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। তারপরে আমরা ছাব্বিশ তারিখ চলে যাব। ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, তারপর দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, ছাব্বিশে জানুয়ারি আরেকটু কিন্তু টেম্পারেচার পারাবর্তন হতে পারে। তারপরে কতটার পারাবর্তন হতে পারে আমরা একটু আপনাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, আমরা চলে যাব সাতাশে জানুয়ারি। সাতাশে জানুয়ারি আর কতটা পারাবর্তন হতে পারে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা। বন্ধুরা আর এক ধাক্কা কিন্তু ঠান্ডা আসছে, ঠান্ডার পরিস্থিতি কিন্তু বদলাবে এবং আবারও পনেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, তেরো ডিগ্রি, এগারো ডিগ্রি এইভাবেই কিন্তু টেম্পারেচার কিন্তু আবারও ঘোরাফেরা করতে পারে। সাতাশে ছাব্বিশে জানুয়ারি, সাতাশে জানুয়ারি এই দুই দিন আবারও কিন্তু টেম্পারেচার আর এক দফা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু চোদ্দ ডিগ্রির কাছে পৌঁছে যাচ্ছে টেম্পারেচার। পশ্চিম মেদিনীপুরের কাছে চোদ্দ, ধানবাদের কাছে এগারো, পুরুলিয়ার কাছে তেরো, বাঁকুড়ার কাছে তেরো, এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো ঘোরাফেরা করতে পারে। তারপরে বন্ধুরা যদি আমরা আরো আরেকটা দেখে নেই, আরেকটু যদি আমরা আঠাশে জানুয়ারি পর্যন্ত দেখি তাহলে আমরা কি কি পাবো।
আমরা আঠাশে জানুয়ারিটা কি কি হতে পারে বা আর কতটা পারাবতন হতে পারে আমরা সেটা একটু দেখব। বন্ধুরা এখানে ষোলো ডিগ্রি, তারপর আমরা পাচ্ছি পনেরো ডিগ্রি। বন্ধুরা আমরা এখানে কিন্তু হায়েস্ট পনেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রির কাছে ঘোরাফেরা করতে পারে, বিশেষভাবে যে একদম প্রচণ্ড বারো ডিগ্রির কাছে নেমে যাবে এরকম কিন্তু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না। বেশ কয়েকদিন আবারও একটু শীতের আমেজ পেতে পারেন আপনারা। তো মোটামুটিভাবে আমরা দেখছি তারপরে উনতিরিশ তারিখ থেকে আবারও কিন্তু বেড়ে যেতে পারে টেম্পারেচার। উনতিরিশে জানুয়ারি আবারও টেম্পারেচার বাড়ার সম্ভাবনা কিন্তু দেখা যেতে পারে। তারপর আমরা তিরিশে জানুয়ারির দিকে এগিয়ে যাচ্ছি। আমরা তিরিশে জানুয়ারি শেষ আজ যে আপডেটটা রয়েছে আমরা এই আপডেটটা আপনাদের কাছে দেখাবো। তো বন্ধুরা সরাসরি আমরা চলে যাব এইখানটাতে, দেখুন কি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিনটে, তারপরে বন্ধুরা আমরা দেখতে পেলাম এখানে কিন্তু সেরকম অর্থে যে বিরাট একটা ব্যাপার বা বিরাট একটা টেম্পারেচারে পারাবতন সেরকম কিন্তু কিছু ব্যাপার নেই, দু এক ডিগ্রি টেম্পারেচার এপাশ সেপাশ হতে পারে। তো বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.